আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেকে তান্ত্রিক কবিরাজদের কাছে প্রতারণা হয়েছে, কোনো কাজে ফলাফল পাননি। আশা করি শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ও আল্লাহর সৃষ্টি মানুষ এবং জিন জাতিকেও সৃষ্টি করেছে। সবাই সব ধরনের আমল করতে পারছেন না, ব্যর্থ হয়ে যান। তাই আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে উপকার পাবেন। যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি নিশ্চিত আমলে সাকসেস হতে পারবেন। প্রথমে আপনাকে দুরূদ 11 বার পড়তে হবে, সূরা ইখলাস 51 বার এবং সূরা ফাতিহা 51 বার এবং সূরা জিনের প্রথম 5 আয়াত পড়তে হবে 21 বার। কখন কোন সময় করবেন এটার কোনো বার উল্লেখ নাই। যে কোনো বারে আপনি রাত্রে নিরিবিলি নির্জনে ও ফাঁকা জায়গায় করতে পারবেন। সেক্ষেত্রে আপনার সুগন্ধি জিনিস ব্যবহার করতে হবে, আর কিছুই করা লাগবে না, শরীর বন করাও লাগবে না। আশা করি আপনি এই ভিডিওটির মাধ্যমে উপকার পাবেন। করার আগে আপনাকে অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া কখনো কাজে বসবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। অনেকে অনুমতি ছাড়া কাজ করতে চান বা করেন বা করেছেন, তারা কখনো ফলাফল পাবেন না। যে কোনো গুরু ওস্তাদের অনুমতি লাগে। যেহেতু ভিডিওগুলো আমি আপলোড করছি এবং সবাইকে অনুমতি দেওয়া যাবে না, তা আশা করি অনুমতির জন্য জানাবেন। আমি চেষ্টা করব কাকে অনুমতি দেওয়া যাবে আর কাকে অনুমতি দেওয়া যাবে না। খুবই সহজ এই আমলটি, কোনো ক্ষতি নাই, ভয় নাই, ভীতু নাই, নিশ্চিতভাবে আপনি আমল করতে পারবেন। আশা করি যদি ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন। পরবর্তীতে আরও সহজ ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব, যাতে আপনারা উপকারে আসে ও উপকার লাভ করতে পারেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।